আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভূগোল যাদের পরীক্ষা প্রথম পত্র তৃতীয় অধ্যায় থেকে মাত্র শেষ মুহূর্তে তোমাকে কয়েকটা এমসিকিউ এবং সিকিউ দেবে। জাস্ট শেষ মুহূর্তে তুমি পাঁচ মিনিটে এই ভিডিওটা দেখে নাও এই তৃতীয় অধ্যায় থেকে। ব্যস্ততার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারতেছি না, মূলত অ্যাডমিশন নিয়ে কাজ করতেছি। সো যাই হোক, এখান থেকে আমি বিশ থেকে তিরিশটা এমসিকিউ তোমাকে দিব, যেগুলো দেখে যেতে হবে তোমাকে। এক নম্বর যে এমসিকিউটা দেখো, পৃথিবীর ভূত্বক কয়টি বৃহৎ প্লেট দ্বারা গঠিত? ষাটটি। এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? একদম ভালো করে শিখে ফেলবা তোমরা, কথা কি বুঝছো? এরপরে আমি যদি বলি যে নয়টি কি, নয়টি হচ্ছে কি অপেক্ষাকৃত ক্ষুদ্রপথ, কথা কি বুঝছো? আরো উনিশটি আছে অতি ক্ষুদ্রপথ। তার মানে আমরা কি শিখলাম? বৃহৎ হচ্ছে ষাটটি। আমি বলবো আমার একটা এমসিকিউ না, একটা দ্বারা তুমি হাজারটা পারবা, এই জন্য আমি বলি, ঠিক আছে? প্রথম হচ্ছে বৃহৎ বলে ষাটটি, এরপরে যদি ক্ষুদ্র বলে তাহলে কি নয়টি, এরপরে যদি অতি ক্ষুদ্র বলে তখন হচ্ছে কয়টি? উনিশটি। কথা কি বুঝছো? এরপরে দ্বিতীয় যে এমসিকিউটা দেখো, পৃথিবীর সর্বাধিক ভূমিকম্প মানে ভূমিকম্পের দেশ হচ্ছে জাপান, কথা বুঝছো? সবচেয়ে বেশি ভূমিকম্প হয় জাপানে। জাপানের যে বিল্ডিং গুলো আছে এই প্রত্যেকটা বিল্ডিং স্প্রিং, নিচে হচ্ছে স্প্রিং দেয়, ঠিক আছে? যাতে ভূমিকম্প আসলে স্প্রিং করে এভাবে, কথা কি বুঝছো? আমি যদিও চিত্র চিত্র বেশি আঁকতে পারি না, দেখো এটা হচ্ছে ধরো, এটা হচ্ছে ধরো এক দুই তিন চার, চারতলা, এর নিচে তোমার আরো চারতলার ফাউন্ডেশন দিয়ে এখানে স্প্রিং দেয়, কথা কি বুঝছো? স্প্রিং দেয়। আমি বোঝানোর চেষ্টা করতেছি তোমাকে যাতে তুমি বানিয়ে লিখতে পারো সৃজনশীল আসলেও। জাপানে প্রত্যেকটা বিল্ডিং এর নিচে স্প্রিং দেয় যাতে ভূমিকম্প আসলে স্প্রিং করে, এভাবে যাতে বিল্ডিং এভাবে এভাবে নড়ে কিন্তু ভেঙে পড়বে না, কথা কি বুঝছো? এই কারণে হচ্ছে জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। তাহলে দেখো ভূমিকম্প এই যে পরিমাপ করে, ঠিক আছে, পরিমাপকের যন্ত্রের নাম কি? এটা হচ্ছে কি সিসমো সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ। প্রত্যেকটা জিনিসের এই মাপার কোনো কিছু আছে, বুঝছো? যেমন রিক্টার স্কেল এরকম আছে। তাহলে আবিষ্কার করছে কত সালে রিক্টার স্কেল? আবিষ্কার উনিশশো বত্রিশ সালে। আর হচ্ছে ভূমিকম্পের শক্তি কতটুক এইটার পরিমাপ করে হচ্ছে রিক্টার স্কেল দ্বারা। কোন স্কেল দ্বারা? Richter scale. আর হচ্ছে এই পরিমাপ যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ, এবং এই যে শক্তির পরিমাপ করে এই স্কেলের নাম হচ্ছে রিক্টার স্কেল। কথা কি বলছো? একদম শেষ। এরপরে দেখো এই যে সুনামি বলি না আমরা, হ্যাঁ, এই সুনামি কিতে দেখে দেখে আসছে একটু বুঝতে হবে তোমাকে, কোথায় থেকে আসছে এটা। সুনামি সৃষ্টির ক্ষেত্রে কোনটির ভূমিকা সর্বাধিক? এটা হচ্ছে কোথায় থেকে আসছে? ভূমিকম্প। এই সুনামি কোন ভাষার শব্দ? এটা হচ্ছে জাপানি একটা শব্দ, ঠিক না? এটা কি জাপানি? আর এই সুনামি যে সৃষ্টি হয় এটার কারণ হচ্ছে ভূমিধস। এই ভূমিধস শব্দের অর্থ ভূমিকম্প, মানে ভূমি ভেঙে পড়া, কথা কি বুঝছো? জাপানি ভাষায় এই সুনামি কিসের ঢেউ মূলত? প্যাতাশ্রয়ের ঢেউ। দেখো জাপানকে কেন ভূমিকম্পের দেশ বলা হয়? জাপানে বছরে মানে প্রতি বছরে প্রায় কতটি এই ভূমিকম্প গঠিত হয়? প্রায় সাত হাজার পাঁচশোটি ভূমিকম্প হয়। এই রিক্টার স্কেলের সর্বাধিক তীব্রতা কত? এটা হচ্ছে কত? প্রায় দশ।
আমরা তো জানি যে বাংলাদেশে হচ্ছে পদ্মা নদী খুবই পরিচিত। এই পদ্মা নদী কোথায় থেকে উৎপত্তি হয়েছে এটা কি জানো? এটা হচ্ছে কি গঙ্গোত্রী হিমবাহ থেকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা এমসিকিউ আমি বলে যাই, নদ নদী থেকে আসবে, ঠিক আছে? তো বাংলাদেশের দীর্ঘতম, গভীরতম, প্রশস্ততম নদী কোনটা? এটা হচ্ছে মেঘনা, যদি বলে এটা আর কি, ঠিক আছে? আমি যদি বলি যে মেঘনা নদীর উৎপত্তি কোন কোথায় থেকে? হ্যাঁ, বরাক নদী থেকে, মানে বরাক থেকে মেঘনা নদীর উৎপত্তি হয়েছে বরাক নদী, ঠিক আছে? নদী ভাঙ্গন কোন দেশের একটি, মানে নদী ভাঙ্গন কোন দেশের একটি স্থানীয় বা পূর্ণ সংগঠিত প্রাকৃতিক দুর্যোগ? এটা হচ্ছে বাংলাদেশের। মানে দুর্যোগের কোনো কথা থাকলে এটা বাংলাদেশেরই কথা বলছো। নদী ভাঙ্গনের কারণ কি, মূলত কি হয়? হ্যাঁ, বৃক্ষ কর্তন, মানে বৃক্ষ কেটে ফেললেই নদী ভাঙ্গন দেখা দেয়। এই হতভাগা বাংলাদেশ, বাংলাদেশে প্রতি বছর কত হেক্টর জমি নদী ভাঙ্গনের শিকার হয়? এটা হচ্ছে আট হাজার সাতশো, ঠিক আছে? কোন নদীর আকৃতি বিনুনি? এটা হচ্ছে যমুনা, যমুনা বিনুনি, যমুনা বিনুনি, বাস কাজ শেষ, কথা বুঝছো? আচ্ছা, সাম্প্রতিক যে বছরগুলোতে কোন নদীতে মানুষের কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে সবচেয়ে বেশি? এটা হচ্ছে যমুনা নদী। কারণ কি জানো? যমুনা নদী বর্তমানে ভরে যাচ্ছে, এখানে মানুষের বসবাস। করতোয়ার নদীর একটা উপনদী আছে, মানে করতোয়া নদী হচ্ছে উপনদী। কোন নদীর দীর্ঘতম উপনদী? এটা হচ্ছে যমুনা নদীর। কথা কি বুঝছো? মানে করতোয়া বললেই হচ্ছে যমুনা দিয়ে দিবা। আর একটা টেকনিক আমি তোমাদেরকে শিখিয়ে দিই, যত বলবা, হ্যাঁ, এই চর উৎপাদী নদী, চর কথা থাকলে সবচেয়ে বেশি চর হয় যমুনা নদীতে, সবচেয়ে বেশি, ঠিক আছে? এই গড়াই, এই গড়াই কোন নদীর শাখা নদী? গড়াই হচ্ছে পদ্মা নদীর, ঠিক আছে? করতোয়া, তিতা, সাতরাই এগুলো কোন নদীর উপনদী? এগুলো হচ্ছে যমুনা নদী, ঠিক আছে? এরপরে হচ্ছে দেখো এদিকে বাংলাদেশ, এদিকে ধরো মায়ানমার। তাহলে বাংলাদেশ ও মায়ানমারের ভিতরে মানে মাঝখানে যে নদী তাটা, এটা নাফ নদী, ঠিক আছে? বাংলাদেশ মায়ানমারকে নাফ পড়িয়ে দেয়। টেকনিকে মনে রাখবে, বাংলাদেশ মায়ানমারকে কি পড়িয়ে দেয়? নাফ পড়িয়ে দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো এমসিকিউ দিয়েছে শেষ মুহূর্তে এগুলো দেখিয়ে দিও, সময় নেই, জাস্ট এগুলো দেখিও। এখন তোমাদেরকে কয়েকটা জ্ঞানমূলক দিব আর অনুধাবন এই অধ্যায় থেকে, বেশি দিব না, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, যে কোনো বোর্ডে আসতে পারে। নদী কাকে বলে এক নম্বরে, এটা থেকে, ঠিক আছে? এই যে দেখো, ভূমিকম্পের যে শক্তি পরিমাপক যন্ত্রের নাম কি? রিক্টার স্কেল, মাত্র বলছিলাম, ঠিক আছে? আর সুনামি কি? হ্যাঁ, এটা পড়তেই হবে তোমাকে। ভ্রু, এই ভূ আলোড়ন কাকে বলে? হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, জাস্ট এই অধ্যায় থেকে চারটা এমসিকিউ, চারটা জ্ঞানমূলক দিছে, এক দুই তিন চারটা দিছে, এই চারটা পড়ে যাওয়া, ঠিক আছে? এখন অনুধাবন মাত্র কয়েকটা দিব, ঠিক আছে? জাস্ট কয়েকটা দিব, এগুলো একটু দেখে যাইও। নগ্নিভবন কিভাবে ঘটে? হান্ড্রেড পার্সেন্টের পর যে কোনো বোর্ডে কমন পড়তে পারে। এই সুনামি সৃষ্টির কারণ কি? হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিও শুধু।
এরপরে হচ্ছে ভূমিক্ষয়, ঠিক আছে, আর জল যোজন এটাও একটু পড়ে নেবা। এরপরে এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বাস, ঠিক আছে। এই ভূমিক্ষয়, ভূমিক্ষয় জীবজগতের উপর সরাসরি প্রভাব ফেলে ব্যাখ্যা করো। বাস, তোমাকে এখানে দুইটা আর এখানে দিলাম দুইটা, এই চারটা অনুধাবন পড়ে যাবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে এগুলো পড়ে যাবা। এখন অনেকে বলবে স্যার নদী কাকে বলে, এই সংজ্ঞাটা শিখিয়ে দেন। আমি শিখিয়ে দিচ্ছি, এগুলো সরাসরি যেভাবে শিখাবো এভাবে লিখবা, ঠিক আছে। আচ্ছা দেখো, উচ্চ বলেন উচ্চ পার্বত্য এলাকায় হুম হিমবাহ গলে নিম্ন ডালে প্রবাহিত হয়ে, এই হ্রদ শিকার দরকার, হ্রদ বা সমুদ্রে পতিত, পতিত মানে এই যে পরে আর কি, পতিত হলে তাকে নদী বলে। বাস কাজ শেষ। কি বলছি? উচ্চ পার্বত্য এলাকা হিমবাহ ঢলে যখন নিচের দিকে আসবে, প্রবাহিত হবে, একে বলা হয় কি নদী। কথা কি বুঝছো? অনুধাবনের উত্তরগুলো দেখো, এই যে দেখো সুনামি সৃষ্টির কারণ কি, এই যে মাত্র দুই লাইনে শিখবে এখান থেকে, স্ক্রিনশট নিয়ে না দুই জাস্ট দেখে যাই একটু, তাহলেই চলবে। এক নাম্বার পাই এবার জাস্ট একটা কথার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, শেষ মুহূর্তে যেগুলো দিয়েছি জাস্ট এগুলো দেখে যেও, যদি সময় পাই বাকিগুলো দিয়ে দিব। তোমাদের জন্য একটা সুসংবাদ আমি দিয়ে রাখি, তোমাদের একটা সুসংবাদ একটু জেনে রাখো। দেখো আমি মূলত তোমাদেরকে ভিডিও দিতে পারতেছি না এই কারণে আমি অ্যাডমিশন নিয়ে কাজ করতে, যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা, নার্সিং মেডিকেল, ঠিক আছে, অথবা সাত কলেজ, যে কোনো প্রস্তুতিমূলক পরীক্ষা দিবা, ভর্তি পরীক্ষা দিবা, ঘরে বসে প্রস্তুতি নিতে পারবা, মাত্র নিয়েছি পাঁচশো দশ টাকা নিতে পারবা। কি কারণে আমি তোমাদেরকে বলি, যারা এই পরীক্ষা রানিং অবস্থায় ভর্তি হবে তাদের জন্য পাঁচশো দশ টাকা, আর না হয় এক হাজার বিশ টাকা, ঠিক আছে, অন্য সময় ভর্তি হলে। আমি তোমাদেরকে বলি দুই হাজার চব্বিশ সালে ইনশাআল্লাহ সাড়ে তিন হাজার স্টুডেন্ট আমার অ্যাডমিশন, তিন হাজার স্টুডেন্ট পড়িয়েছি তোমাদের দোয়াই, ঠিক আছে। অ্যাডমিশনে কাজ করতেছে, তাই তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টে আমি ভিডিও দিতে পারতেছি না। এই ক্লাসে প্রত্যেকটা আমার টেকনিক থাকবে, সবকিছুই থাকবে। যাদের বিশেষ করে আর্থিক প্রবলেম, ঘরে বসে প্রিপারেশন তোমাকে যদি মানে নিতে চাও পাঁচশো দশ টাকায় এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো অ্যাডভান্স ভর্তি হওয়ার জন্য। আর বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে হান্ড্রেড পার্সেন্ট আর কোনো টাকা লাগবে না, তোমার প্রস্তুত হয়ে যাবে, পাঁচ থেকে ছয় মাস পড়তে পারবা।